আমরা যে চিকিৎসাগুলো করি, আমরা তো কী করি, আমরা ফার্মেসিতে যাই, আমরা ওষুধ খাই, এ মোনাস খাই, ফেক্সো খাই, ইবাটিন খাই, বিভিন্ন ওষুধ খাই। এগুলো কিন্তু আপনার সিমটোমেটিক চিকিৎসা, এটা কিন্তু আপনার রোগ ভালো হবে না। আপনি যদি রোগ ভালো করতে চান তাহলে আপনাকে রোগের কারণটা জানতে হবে। আপনার শুকনো কাশির কারণ হচ্ছে, কারণটা আপনাকে জানতে হবে। সবাইকে স্বাগতম জানাচ্ছি। কাশি কাশি খুবই কমন এবং পরিচিত একটি রোগের লক্ষণ এবং আমরা আমাদের জীবনে কোনো না কোনো পর্যায়ে কিন্তু কাশিতে আক্রান্ত হয়ে থাকি এবং কাশি নিয়ে কিন্তু আমাদের আসলে কমপ্লেনের কোনো শেষ নাই। এবং আমরা যখন কাশি ভালো হয় না তখন কিন্তু আমরা বিভিন্ন ডাক্তারের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরি যে স্যার আমার কাশি তো ভালো হচ্ছে না। আমি ডাক্তার সুশান্ত কুমার পাল, বক্ষব্যাধি বিশেষজ্ঞ হিসেবে আসি খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে। আজকে আমি আপনাদের এই শুকনো কাশি কী, কেন হয় এবং তার চিকিৎসা কী এ সম্পর্কে আলোচনা করব। আর প্রথমে একটা গল্প দিয়ে শুরু করি। গতকাল আমার চেম্বারে একটা পেশেন্ট এসেছিলো। পেশেন্টের বয়স পঁচিশ বছর, ফিমেল পেশেন্ট। তার কমপ্লেন হচ্ছে যে তার কাশি, তার কাশ শুকনো কাশ এবং এই কাশিতে বছরে সারা বছরই তার থাকে এবং দেখা যায় যে শীতের সিজনে আসলে তার অনেক সময় বেশি হয় এবং তার কাশি কোনো সময় ওঠে না। এবং দেখা যায় যে সে বলে যে আমি যখন জিজ্ঞেস করা বলেন আপনার আর কী কী সমস্যা হয়, তখন বলে স্যার আমার সকালবেলায় মনে হয় যে আমার গলায় কিছু আটকে আছে এবং আমি এটা বের করতে যাই, বের করার জন্য কাশি দিই কিন্তু কাশি আমার বের হয় না। অনেক সময় কাশতে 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 অল্প অল্প পরিমাণ বের হয়। এবং আমি স্যার অনেক ডাক্তার দেখাইছি, আমি এমনকি ইন্ডিয়াতেও গেছি, কিন্তু আমার কাশি ভালো হয় নাই। এখন স্যার আপনার কথা শুনছি, আপনার কাছে আমি আসছি দেখানোর জন্য। এই শুকনো কাশি এখন আমরা কখন বলবো? আমাদের রোগীদের, আমরা যখন রোগী আমাদের কাছে আসে তখন কিন্তু আমরা দুইটা কথা জিজ্ঞাসা করি যে আপনার কতদিন ধরে কাশি এবং দুই নম্বর হচ্ছে আপনার কাশি বের হয় কিনা। যদি আপনার কাশি বের হয় তখন সেটাকে বলে আমরা প্রোডাক্টিভ কাফ, এটার কিছু কারণ আছে। আর যদি কাশি যদি বের না হয় সেটাকে বলি আমরা ড্রাই কফ অথবা শুকনো কাশি। আমাদের দেখা যায় যে অধিকাংশ রোগী আমাদের কাছে যারা আসে তার প্রধানত শুকনো কাশি নিয়ে আমাদের কাছে প্রধানত আমাদের কাছে চলে আসেন। এখন শুকনো কাশি কখন বলবো আমরা? শুকনো কাশি হচ্ছে যে রোগীর শুধুমাত্র কাশিই থাকবে, কাশির সাথে কোনো কিছু বের হবে না, অথবা কাশতে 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 অল্প পরিমাণ কিছু পরিমাণ সিক্রেশন তার বের হয়। যদি এমন থাকে তাহলে আমরা সেটাকে বলি শুকনো কাশি। এই শুকনো কাশি যে কারণ, কারণ কিন্তু আমাদের অনেক কারণ থাকতে পারে। এই কারণের ভিতরে প্রথম যে কারণগুলো আমরা পাই সেটা বলে আপার এয়ারওয়ে কাফ সিনড্রোম, যেটাকে আগে পোস্ট নাজাল ড্রিপ বলতো। এটা খুবই মানে বোঝানো খুবই সহজ। যেটা হচ্ছে আমাদের যে মানে শ্বাসনালী থাকে বা আমাদের যে নাক থাকে, নাকের থেকে বিভিন্ন মানে সিক্রেশন হয়। এই সিক্রেশনগুলো কী হয় না, আমরা নর্মালি সাবকনসিয়াস মাইন্ডে আমরা গিলে ফেলি, কিন্তু দেখা যায় যাদের পলিপ থাকে বা ডিএনএস থাকে তাদের কিন্তু গলার পিছন দিকে সেটা জমা হয় এবং এটাকে কী করে তার এটা ইরিটেট করতে থাকে এবং এটা মনে হয় তার চুলকাচ্ছে এবং তখন সে কাশি দিতে চায়, কিন্তু কাশি দেওয়ার পরে কিন্তু কোনো কিছু বের হয় না। এটা হচ্ছে মোস্ট কমন, যেটা বলে আপার এয়ারওয়ে কাফ সিনড্রোম। দুই নম্বর যদি বলি সেটা হচ্ছে আমাদের জার্ড, গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ। এটা কি? এটা হচ্ছে যাদের অনেক সময় গ্যাসের সমস্যা বেশি থাকে তখন তাদের কী হয়, গ্যাস অ্যাসিড যেটা থাকে ওই অ্যাসিডটা সময় সময় তারা গিলে ফেলে, গিলার কারণে যখন তার শ্বাস নিতে চলে যায় তখন কিন্তু এটা কাশি হিসেবে বের হয়ে আসে। তিন নম্বর যে কারণ সেটা হচ্ছে কাফ ভেরিয়েন্ট অ্যাজমা। আমাদের সাধারণত অ্যাজমা রোগ যাদের থাকে তারা কিন্তু তাদের শুধু কাশির সাথে আরও তিনটা লক্ষণ থাকে। একটা হচ্ছে শ্বাসকষ্ট থাকে, বুকে তার সাই সাই করে শব্দ হয় অথবা বুকে চাপ চাপ লাগে। কিন্তু কাফ ভেরিয়েন্ট অ্যাজমাতে শুধুমাত্র তার কাশিটাই প্রিডোমিনেন্ট থাকে এবং আর কোনো কিছু কিন্তু এখানে থাকে না।
চার নম্বর যদি বলে আমরা বলবো ডিপিএলডি বা আইএলডি অথবা ইন্টারস্টিশিয়াল লাং ডিজিজ। এটা হচ্ছে আমাদের যেখানে অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইড আদান প্রদান হয়, এই জায়গাটা কিন্তু মোটা হয়ে যায়। মোটা হওয়ার কারণে নর্মাল যে অক্সিজেন কার্বন ডাইঅক্সাইড আদান প্রদানটা ব্যাহত হয়, ফলে দেখা যায় রোগী শুকনো কাশি নিয়ে আমাদের কাছে প্রেজেন্ট করে। চার নম্বর যে কারণ সেটা বলবো, অনেক সময় ব্রঙ্কাইটিস থাকে বা এমফাইসিমা থাকে, যেটাকে আমরা সিওপিডি বলি। যারা ধূমপান করে তাদের কিন্তু শুধুমাত্র কাশি নিয়েও আমাদের কাছে প্রেজেন্ট করতে পারেন। পাঁচ নম্বর হচ্ছে টিউবারকুলোসিস, অনেক সময় যক্ষ্মা রোগী থাকলেও তারা কিন্তু এটা নিয়ে আমাদের কাছে প্রেজেন্ট করে। আর পাঁচ নম্বর যেটা বলবো সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, সেটা ড্রাগস। যখন আমরা কোনো কারণ পাই না তখন কিন্তু আমাদের রোগীদের কাছে ইতিহাস নেই যে আপনি কোনো ওষুধ খান কিনা, যে ওষুধগুলো আপনাকে এরকম কাশি করতে পারে। তার ভিতরে খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা ড্রাগস হচ্ছে প্রেশারের ওষুধ, যেটা আমরা এসি ইনহিবিটর বা এআরবি বলি। দেখা যাচ্ছে যারা এসি ইনহিবিটর বা এআরবি খান তাদের কিন্তু বিশ পার্সেন্ট মানুষের ক্ষেত্রে কিন্তু কাপ করতে পারে এবং এটা ড্রাই কাপ হিসেবে আমাদের রোগীরা প্রধানত প্রেজেন্ট করেন। মোটামুটি এগুলো হচ্ছে আমাদের মোস্ট কমন কজ, এবং এগুলো বাদে অন্যান্য কারণ আছে যেগুলো কিন্তু আমরা খুব বেশি পাই না। অনেক সময় তার হার্টের সমস্যার কারণে পাওয়া যেতে পারে। আরেকটা জিনিস মাথায় রাখতে হবে যে আমাদের যখন রোগীরা কাশি নিয়ে আসে, অনেক সময় দেখা যায় অনেক পরীক্ষা নিরীক্ষা করে কিন্তু কোনো কারণ পাওয়া যায় না। দেখা যাচ্ছে এটা কিন্তু অনেক বেশি কমন, যে বিশ থেকে তিরিশ পার্সেন্ট মানুষ থাকে তাদের কাশি থাকে, আমরা অনেক পরীক্ষা নিরীক্ষা করি কিন্তু কোনো কারণ পাওয়া যায় না, সেটাকে বলে আমরা ইডিওপ্যাথিক কফ। এটা খুবই মানে ভালো কোনো কিছু না, মানে কাশি তো খুবই খারাপ, কিন্তু আমরা রোগীদেরকে কাউন্সেলিং করি যে না এটা খারাপ কোনো কিছু না, এটা আপনার ভালো। আর একটা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস আছে বা রোগ আছে, এটা বলে কাফ হাইপারসেন্সিটিভিটি সিনড্রোম। এই ব্যাপারটা হচ্ছে আমাদের হাইপার সেন্সিটিভিটি, মানে ধরেন আমরা যদি স্কিনে যে টাচ করি তাহলে একটা ধরনের সেন্সেশন পাই, কিন্তু যদি আপনার কেটে যায় তাহলে কী হবে, আপনি সেন্সেশনটা বেশি পাবেন। এটাকে বলে আমরা হাইপার সেন্সিটিভিটি সিনড্রোম। এমন একটা ডিজিজ নতুন করে আবিষ্কার হচ্ছে, সেটাকে বলে কাফ হাইপার সেন্সিটিভিটি সিনড্রোম। অর্থাৎ দেখা যায় সে বলে যে স্যার আমার যদি পারফিউমের কোনো ঘ্রাণ পাই বা কোনো মশলা যদি ঘ্রাণ পাই তাহলে কিন্তু আমার কাশি হয়। অর্থাৎ এরকম তার কাশি হওয়ার কথা ছিল না, কিন্তু তার যে আমাদের শ্বাসনালী যেটা থাকে তার এটা হাইপার অ্যাক্টিভ হয়ে যায়, ফলে হাইপার সেন্সিটিভ হয়ে যায়, ফলে এই যে অল্প যে ঘ্রাণ, পারফিউমের ঘ্রাণ হোক বা অন্য কোনো ঘ্রাণ হোক কিন্তু তার কাশি চলে আসে। এটাকে বলে আমরা কাফ হাইপার সেন্সিটিভ সিনড্রোম। এইগুলোই প্রধানত প্রধান কারণ শুকনা কাশির। যখন আমাদের কাছে রোগীরা নিয়ে আসে তখন আমরা কিছু পরীক্ষা নিরীক্ষা করি, রক্তের টেস্ট করি, তারপরে আমরা তার অ্যালার্জি লেভেল টেস্ট করতে পারি, ফুসফুসে ফুদ একটা টেস্ট করা আছে, স্পাইরোমেট্রি আছে, এটা আছে, তারপরে আমরা এক্স রে করতে বলি, সিটি স্ক্যান করতে বলি, এবং এগুলো যদি কোনো কারণ না পাই তাহলে আমরা ব্রঙ্কোস্কোপি করতে বলি। ব্রঙ্কোস্কোপি হচ্ছে একটা সরু নলের মতো পরীক্ষা, যেটা আমরা শ্বাস বা তার মাথায় লাইট লাগানো থাকে, আমরা শ্বাসনালীতে আমরা দেখতে পারি, ভিতর দিয়ে আমরা দেখতে পারি। এগুলো প্রধানত পরীক্ষা। আর শুকনো কাশি থেকে নিয়ন্ত্রণের উপায়, নিয়ন্ত্রণের উপায় প্রথম হচ্ছে যে আমরা যেটা বলি তার কোন রোগ, এই রোগের উপরে কিন্তু তার কাশির বা তার ট্রিটমেন্টের ধরনটা নির্ভর করে। প্রথমে হচ্ছে আপনাকে রোগ নির্ণয় করতে হবে। আপনি যদি রোগ নির্ণয় করতে পারেন তাহলে কিন্তু আপনি ভালো হবেন। আমরা যে চিকিৎসাগুলো করি, আমরা তো কী করি, আমরা ফার্মেসিতে যাই, আমরা ওষুধ খাই, এই মোনাস খাই, আমরা ফেক্সো খাই, ইবাটিন খাই, বিভিন্ন ওষুধ খাই। এগুলো কিন্তু আপনার সিমটোমেটিক চিকিৎসা, এটা কিন্তু আপনার রোগ ভালো হবে না। আপনি যদি রোগ ভালো করতে চান তাহলে আপনাকে রোগের কারণটা জানতে হবে। আপনার শুকনো কাশির কারণ হচ্ছে, কারণটা আপনাকে জানতে হবে। আপনি কারণ যদি নির্ণয় করে চিকিৎসা করেন তাহলে কিন্তু আপনি ভালো হবেন। এবং যদি আপনার কাশি থাকে তাহলে আপনি অবশ্যই একজন বক্ষব্যাধি বিশেষজ্ঞ ডাক্তারকে দেখান, দেখানোর পরে আপনার রোগটা নির্ণয় করেন, নির্ণয় করে আপনি ওষুধ খান, তাহলে কিন্তু আপনি ভালো থাকবেন। এবং যদি দেখা যায় যে আপনার কাশি আছে, কাশি আপনার ভালো হচ্ছে না, তাহলে আপনি চেষ্টা করেন একজন বক্ষব্যাধি বিশেষজ্ঞ ডাক্তারকে দেখানোর জন্য। সবাইকে ধন্যবাদ।